তো আজকে আপনাদের গুগল জেমিনির এমন কিছু প্রম্পট দিব যেই প্রম্পটগুলো ব্যবহার করে কিন্তু আপনার ফটোকে আরও আকর্ষণীয় করে তুলতে পারবেন এবং আপনারা কিন্তু জেমিনির মাধ্যমে খুব সহজেই যে কোনো প্রম্পট তৈরি করতে পারবেন। তো কিভাবে আপনারা যে কোনো প্রম্পট তৈরি করবেন চলেন দেখাই দিচ্ছি। ওকে, তো আনলিমিটেড প্রম্পট তৈরি করার জন্য ফার্স্টে আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনারা যে কোনো একটি ব্রাউজারে চলে আসবেন, দেন এখান থেকে আপনারা সার্চ করবেন এক্সপার্ট মিস্ত্রি লেখে। এক্সপার্ট মিস্ত্রি লেখে সার্চ দিলে ফার্স্টে যে ওয়েবসাইটটি আসবে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম অপশান আসবে, আপনারা সার্চ বার পাবেন, এই সার্চে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে লিখে দিবেন Gemini. Gemini লিখে সার্চ করলেই এই রকম আপনারা একটি অপশান পেয়ে যাবেন। এই অপশানের উপরে ক্লিক করবেন। অবশ্যই আপনারা থাম্বনেলটি খেয়াল করবেন, এই থাম্বনেলের উপরে ক্লিক করে দিবেন। অ্যাড আসলে অ্যাডটি কেটে দিবেন। এখন আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, তাহলে এখানে দেখতে পাবেন অসংখ্য প্রম্পট দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু এই প্রম্পটগুলো ব্যবহার করে আপনারা খুব সুন্দর সুন্দর ছবি এডিট করতে পারবেন। তো আপনাদের ফার্স্টে Gemini অ্যাপসটি ডাউনলোড করতে হবে। প্লে প্লে স্টোরে আসবেন, আসার পর এখান থেকে সার্চ করবেন Gemini লেখে, তাহলে জেমিনির এই অ্যাপসটি আপনারা পেয়ে যাবেন। অ্যাপসটি আপনারা আগে ডাউনলোড করে নেবেন। তারপরে আপনারা এখান থেকে এই যে কোনো যেই ছবিটি ভালো লাগবে, যেই প্রম্পটটি ভালো লাগবে সেই প্রম্পটের এখানে আপনারা চাপ দিয়ে ধরে থাকবেন। ধরে থাকার পর এটি পুরোটাই কপি করে নেবেন। এই যে কপি অপশান, কপি করে নেবেন। এখন আপনারা চলে আসবেন Gemini অ্যাপসে। Gemini অ্যাপসে আপনারা চলে আসবেন। এখানে আসার পর প্লাস আইকনে ক্লিক করবেন, দেন গ্যালারিতে ক্লিক করবেন। তারপরে আপনার গ্যালারি থেকে একটি ফটো সিলেক্ট করে নেবেন। ছবিটি সিলেক্ট করার পর এখান থেকে আমরা যেই প্রম্পটটি কপি করছি সেই প্রম্পটটি এখানে আমরা পেস্ট করে দিব। দেন এখান থেকে সেন্ডে ক্লিক করে দিব। সেন্ডে ক্লিক করে দেওয়ার পর আমাদের দশ থেকে পনেরো সেকেন্ডের মতন ওয়েট করতে হবে। আমরা একটু ওয়েট করি। আপনাদের যদি নেটের স্পিড ভালো হয় তাহলে কিন্তু ছবি তাড়াতাড়ি তৈরি হবে। এই যে দেখুন, আমার কিন্তু ছবিটি তারা তৈরি করে দিছে। আমি যদি ছবিটিতে ক্লিক করি, তারপরে এই ডাউনলোড অপশানে ক্লিক করলে কিন্তু আপনার গ্যালারিতে ছবিটি ডাউনলোড হয়ে যাবে। আমরা কিন্তু এখান থেকে অসংখ্য প্রম্পট পেতে পারি। তো আমরা এখান থেকে দেখুন, এখানে কিন্তু অনেকগুলো প্রম্পট দেওয়া আছে, অসংখ্য প্রম্পট দেওয়া আছে। আর এই প্রম্পটগুলো একদম প্রফেশনাল। আপনারা চাইলে কিন্তু এই সাইটের মাধ্যমে খুব সহজেই প্রম্পট আপনারা নিজেই তৈরি করতে পারবেন এবং আপনার যে কোনো ছবি দিয়েই এরকম ছবি এডিট করতে পারবেন।